শিক্ষাঙ্গনে আবারও ভুতুড়ে কাণ্ড। ভৌতিক আতঙ্কে আচমকা স্কুলের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন চার শিক্ষার্থী। ঘটনা তেলিয়ামুড়া মোহরছড়া স্কুলে। এই ঘটনায় অসুস্থ চার শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন। শিক্ষাঙ্গনে এভাবে তিন ছাত্র অসুস্থ হয়ে পড়ার ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
তেলিয়ামুড়া মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ভৌতিক আতঙ্কের রোল। হঠাৎ করে তিনজন সপ্তম শ্রেণীর ছাত্রী এবং একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র অসুস্থ হয়ে যায় কোনো এক ভৌতিক কাণ্ডকে পরিলক্ষিত করে। সঙ্গে সঙ্গে মোহরছড়া স্কুলের শিক্ষকরা তাদের তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে বর্তমানে চলছে তাদের চিকিৎসা। ছাত্রছাত্রীরা হল ষষ্ঠ শ্রেণীর মনোজিৎ মণ্ডল, সপ্তম শ্রেণীর দিয়া দেবনাথ, তনুশ্রী সরকার ও শুভশ্রী দেবনাথ। যদিও এক ছাত্র জানায়, বিদ্যালয় চলাকালীন সময় সে বাথরুমে প্রাকৃতিক কাজ করতে যায়, হঠাৎ করে তার চোখের সামনে ভেসে আসে এক মুন্ডহীন মানুষ, সারা শরীর কালো রং এবং বিকৃত আকারের। এই অবস্থা দেখে সে আতঙ্কে ছুটে আসে বিদ্যালয়ে। কিছুক্ষণের মধ্যে আরো তিনজন ছাত্রী বাথরুমের দিকে গেলে একই দৃশ্য পরিলক্ষিত করে তারাও আতঙ্কে ছুটে এসে চিৎকার করতে থাকে উন্মাদ পাগলের মতো। বিদ্যালয় কর্তৃপক্ষ এগুলো দেখার পর তারা চারজনকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চলছে তাদের প্রাথমিক চিকিৎসা। তবে কথাই আছে, মোরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি একটি ভৌতিক কাণ্ড কারখানার দিক দিয়ে বিগত বহু বছর ধরেই এর সাক্ষী রয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষকে ছাত্রছাত্রীদের অভিভাবকদের পক্ষ থেকে এই বাথরুমগুলো ব্যবহার না করে ভেঙে ফেলার উপদেশ বারবার দেওয়া হয়েছিল। এই বিদ্যালয়ের ভেতরে এর আগে অনেক অপমৃত্যুর ঘটনা ঘটে গিয়েছিল, যা বিগত কিছুদিন পরপরই ছাত্রছাত্রীদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আজ একবারই ভৌতিক কাণ্ড থেকে অসুস্থ চার ছাত্রছাত্রী। আদৌ কি ভৌতিক কাণ্ড না অন্য কিছু লুকিয়ে আছে তার পেছনে, তা খতিয়ে দেখলে আসল রহস্য উন্মোচন হবে।
শাড়ি পরা, কালো শাড়ি পরা একজন মহিলা তারা তাড়া করছে বাথরুমে। হ্যাঁ, তো তখন তার দৌড়ে আইসে চিল্লাচিল্লি করে, ব্যথাটা তো পাইছে। 4-5 জন স্টুডেন্ট, মেয়ে আছে ছেলে আছে, ছোটো ছোটো 6-7-এ পড়ে। তখন আমরা শূন্য দৌড়ে গেলাম, গিয়া তো আমরা কিচ্ছু পাইলাম না এবং তারা খুব ভয়গ্রস্ত হয়ে গেছে সবাই। যার ফলে আমরা হসপিটালে লয়ে এলাম। হ্যাঁ, ওখানে চিকিৎসা চলছে আর কি, এই আর কি।
কোন জায়গায় দেখছে তারা?
বাথরুমে।
বাথরুমটা কি আপনার অন্ধকার?
হ্যাঁ, অ্যাটাচই মানে বড় রুমের সাথে অন্যান্য রুমের সাথে। এখানে বিশেষ করে 6, 7, 8 তিনটা ক্লাস থাকে একটা বিল্ডিংয়ের নিচে, এবং লাস্টে দিয়ে একটা বাথরুম, সেখানে মেয়েরাও যায় ছেলেরাও যায়।
আপনারা পদে বাথরুমে গেছেন তো?
হুম হুম।
বাথরুমে গেছিলেন আমরা দেখার লিগা?
হ্যাঁ, পরে পরে গেছি, গিয়ে তো আমরা কিচ্ছু পাইলাম না।
কি মনে করতেছেন এটা? আপনারা কি মনে করতেছেন? এরা যে কইতেছে ভূতের মতো দেখছে।
এটা আমরা ঠিক বুঝতে পারতেছি না এখন তারা কি দেখছে।
ভাইয়া, এখানে তো ছাত্ররা একজন যদি হইলো একটা কথা বিশ্বাস, মানে অবিশ্বাস করা যাইত।
হ্যাঁ, না না, তারা তো 4 জন 5 জন তো একই কথা কইতাছে।
চার পাঁচ, হ্যাঁ।
আর যদি একজন স্টুডেন্ট হইতো হইলে আমরা কি ভাবতাম যে ঘটনা 4 জন 5 জন একসঙ্গে দেখছে, মানে কি দেখছে এটাও ঠিক আমরাও বলতে পারছি না। হ্যাঁ, এটা তো আসলে আমরাও সঠিকভাবে বলতে পারছি না কি দেখছে। হ্যাঁ, একই কথা বলছে 4 জন 5 জন স্টুডেন্ট একসঙ্গে, যার ফলে একটু সন্দেহের কারণ।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত সরকার।
আপনার বিদ্যালয়ের?
হ্যাঁ, স্কুলের নাম?
বিদ্যালয়ের না, আপনার মরসরা স্কুলের
হ্যাঁ হ্যাঁ, টিচার।
Video report, search India TNN.